তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা, জুন মাসে কোন জেলায় আগে টাকা দেবে আজ জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। তো এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট নবান্নের তরফে তারিখ ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে কত তারিখ থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে। আপনারা জানেন আপনাদের স্ট্যাটাসের ঘরে বড় পরিবর্তন হয়েছে। ইতিমধ্যে অনেক উপভোক্তাদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। তো এবার আপনাদের টাকা ঢোকার পালা। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা কত তারিখ থেকে পাবেন, এরই সঙ্গে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে অ্যাকাউন্টে ঢুকবে, সেই সঙ্গে কোন কোন মহিলারা জুন মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডবল টাকা পাবে এই প্রকল্পের তরফে এবং কারা কারা এই জুন মাসে দুবার অ্যাকাউন্টে টাকা পাবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে যেসব মহিলারা আবেদন করেছেন তাদের জন্য আজ বড় সুখবর, সেই সঙ্গে পুরনো মহিলাদের জন্য বড় সুখবর। জুন মাস শুরু হতে না হতেই জুন মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে এক হাজার বারোশো টাকা কবে দেবে তার তারিখ নবান্ন থেকে আজ ঘোষণা করা হলো। তো কত তারিখে টাকা দেবে এবং কোন জেলার মহিলারা আগে টাকা পাবে সেটাও জানিয়ে দেব। তারপর বলা হয়েছে জুন মাসে পেমেন্ট স্ট্যাটাসে ইতিমধ্যেই অনেক জেলার নতুন ও পুরনো মা বোনেদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসছে। জুন মাসের টাকা এবার খুব তাড়াতাড়ি দিয়ে দেবে রাজ্য সরকার। তবে বেশ কিছু জেলার মহিলাদের অ্যাকাউন্টে এবার সবার প্রথম ধাপে টাকা দেওয়া হবে এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের জুন মাসের টাকা কবে দেবে তার তারিখও ঘোষণা করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগেই বড় ঘোষণা করেছিলেন যে জুন মাস থেকে নতুন করে আরও বেশ কিছু মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। অর্থাৎ আরও অনেক নতুন মহিলা এই প্রকল্পের টাকা পাবেন জুন মাস থেকে। তো নতুন সুবিধাভোগী প্রার্থীদের জন্য বছরে অতিরিক্ত ছশো পঁচিশ কোটি টাকা খরচ করা হবে। জুন মাসের প্রথম থেকেই এই সুবিধা নতুন উপভোক্তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছিলেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এক অমূল্য সম্পদ। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসে এক হাজার বারোশো টাকা জুন মাসের তিন তারিখ থেকে দেওয়ার কাজ শুরু করা হচ্ছে, অর্থাৎ তিন তারিখ থেকে দেওয়ার প্রসেস শুরু করা হবে। রাজ্যের সমস্ত জেলার কিছু সংখ্যক নতুন ও পুরনো সুবিধাভোগী মা বোনেদের জুন মাসের পেমেন্ট স্ট্যাটাসে আপডেট চলে এসেছে। জুন মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস ইতিমধ্যেই সমস্ত জেলার মা বোনেদের চলে আসবে।
তবে আজ নবান্ন থেকে সকল মহিলাদের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে। তো চলুন দেখে নেই কত তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া শুরু হবে এবং কোন কোন মহিলারা এই মাসে ডবল টাকা পাবে আর কাদের অ্যাকাউন্টে দুবার টাকা দেওয়া হবে। বলা হয়েছে, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে জানানো হয়েছে, প্রত্যেক মাসের মতোই এই জুন মাসে প্রথম সপ্তাহ থেকে টাকা দেওয়া শুরু হবে। আশা করছি চার থেকে সাত তারিখের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকতে শুরু করবে। জুন মাসে এবার দু কোটিরও বেশি মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তবে আগামী চার থেকে সাত তারিখের মধ্যে পনেরোটি জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তার মধ্যে প্রথমেই রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কোচবিহার, আলিপুরদুয়ার, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ এবং নদিয়া। এই সমস্ত জেলাগুলিতে আগাম টাকা দেওয়া হবে। এরপর সাত থেকে ন তারিখ দার্জিলিং, জলপাইগুড়ি, কলকাতা, বীরভূম, কালিম্পং, পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এইসব জেলার মহিলাদের টাকা দেওয়া হবে এবং পনেরো তারিখের মধ্যে সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা চার তারিখ থেকে শুরু করে পনেরো তারিখের মধ্যে আশা করছি সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যাবে। সেই সঙ্গে জানিয়ে দিই, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা সাত তারিখ থেকে শুরু করে কুড়ি তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। এবার জানিয়ে দেব কোন কোন মহিলারা জুন মাসে ডবল টাকা পাবে। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা এখনও মে মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা এই মে মাসের মধ্যে যদি টাকা না পান তাহলে কিন্তু জুন মাসে দু মাসের টাকা একসঙ্গেই পাবেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন দু হাজার চারশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন দু হাজার টাকা। অর্থাৎ এইসব মহিলারাই কিন্তু জুন মাসে দু মাসের টাকা একসঙ্গে পাবেন। এবার বলে দেবো কোন কোন মহিলারা জুন মাসে দুবার অ্যাকাউন্টে টাকা পাবে। তো বন্ধুরা, আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা নাম নথিভুক্ত করেছিলেন, তারা যদি বিধবা হন তাহলে তারা বিধবা ভাতা প্রকল্পেও আবেদন করতে পারবেন। তো যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে বিধবা ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন এবং লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বর্তমানে পাচ্ছেন, তারা কিন্তু জুন মাসে দুবার অ্যাকাউন্টে টাকা পাবে। একবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবে, আর একবার বিধবা ভাতার পক্ষ থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো এই সমস্ত মহিলারা জুন মাসে তপশিলি জাতি উপজাতির মহিলা হয়ে থাকলে পাবেন লক্ষ্মীর ভাণ্ডারে বারোশো টাকা এবং বিধবা ভাতার এক হাজার টাকা, মোট বাইশশো টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এবং সাধারণ বর্গের মহিলা হয়ে থাকলে পাবেন লক্ষ্মীর ভাণ্ডারের এক হাজার টাকা এবং বিধবা ভাতার এক হাজার টাকা, মোট দু হাজার টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, এই সমস্ত মহিলারাই কিন্তু দুবার অ্যাকাউন্টে টাকা পাবে এই জুন মাসে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।